তো দেখো আমরা লাউ শাক কাটতে গেছি, কে কে লাউ শাক খেতে পছন্দ করো কমেন্ট করে জানিও কিন্তু। তো দেখো মা কাটছে আর আমাকে ধরিয়ে দিচ্ছে, আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে ধরছিলাম। তো দেখো প্রচুর লাউ শাক হয়েছে আমাদের, দেখতেই পাচ্ছ মা সেগুলো কাটছে। আজকে রান্না হবে চিংড়ি মাছ দিয়ে, খেতে কিন্তু হেব্বি লাগে, কাদের কাদের ভালো লাগে কিন্তু কমেন্ট করে জানিও। আর কাদের লাউ শাক গাছ আছে সেটাও কমেন্ট করে জানিও কিন্তু। তো এটা আমার বাড়ির সামনে চারপাশটা তোমাদেরকে ঘুরিয়ে দেখাচ্ছি। তো দেখো আর দেখো আমি ভিডিওটা করছিলাম, মা কিন্তু জানে না। মা যখন ঘুরে তাকিয়ে দেখলো যে আমি ভিডিও করছি ফোন দিয়ে, মা বললে কী করছো? আমি বলি ভিডিও। দিয়ে মা হাসছে।